এদিকে 31 তারিখের ভয়ানক তথ্য ফাঁস করলেন সেনাপ্রধান। 31 তারিখে ভয়ানকভাবে মাঠে নামতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আর সেই দিনেই শেখ হাসিনাকে দেশে ফিরাতে bangladesh দখল নেবে আওয়ামী লীগ। সকালেই সেনাপ্রধান জরুরি ঘোষণার মাধ্যমে সকলকে হুঁশিয়ার থাকতে বলেছেন।
31 তারিখে bangladesh দখল করবে শেখ হাসিনা, জানালেন সমন্বয়করা। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান।
কি হতে যাচ্ছে 31 ডিসেম্বর? শনিবার সন্ধ্যার পর থেকেই এই আলোচনায় সরগরম হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এর কারণ হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ সহ অনেকেই একযোগে 31 ডিসেম্বর নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন।
যে 5ই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী 31শে ডিসেম্বর ঘটতে যাচ্ছে।
শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত, বলছে the economic.
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ, বা বলতে পারেন এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ এবং গরম সংবাদ আপনারা দেখতে চলেছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে খেয়াল করবেন, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি গুরুত্বপূর্ণ আজকের সংবাদটি। দর্শক, 31শে ডিসেম্বর বা জানুয়ারি মাসের রাত্রে, দর্শক সেই দিন কি ঘটতে যাচ্ছে? আওয়ামী লীগ কি bangladesh দখল করতে যাচ্ছে? হ্যাঁ, তেমন কিছু হতে যাচ্ছে। সেনাবাহিনী প্রধান bangladesh এর মানুষকে ওই দিনটি নিয়ে হুঁশিয়ারি করেছেন, সাবধান করেছেন, পাশাপাশি সমন্বয়করাও সাবধান করেছেন। দর্শক, কি হতে যাচ্ছে সেই দিন? আওয়ামী লীগ কি bangladesh এ ভয়ঙ্কর কিছু চালাবে, বা শেখ হাসিনা কি ওই দিন bangladesh এ ফিরবে? কেন এত আলোচনা? চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন।
গেল ঘণ্টাখানেক যাবৎ ফেসবুকে খুবই ভাইরাল কিছু বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের 5ই আগস্টের যেই জুলাই আগস্টের যে অভ্যুত্থানের সমন্বয়করা আছেন, তারা প্রত্যেকেই তাদের ফেসবুক টাইমলাইনে বেশ কিছু স্টেটাস দিয়েছেন এবং স্টেটাসগুলোর মধ্যে কিছু স্টেটাস একটা মিনিংস প্রকাশ করছে যে 5ই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী 31শে ডিসেম্বর ঘটতে যাচ্ছে। আপনি যদি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি তার ব্যক্তিগত প্রোফাইলের আইডিতে লিখেছেন, comrades now or never. Comrades আমরা কাদেরকে বলি এটা একটু বুঝতে হবে যে যারা এক ধরনের লড়াই অবতীর্ণ আছে, তাই না? তো এখন আসলে কিসের লড়াই যে এখন নয় কখনোই না? আসলে তারা কি বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের বড় অবস্থানে যেতে চাচ্ছে, নাকি সচিবালয়ে বা প্রশাসনে ঘাপটি মেরে থাকা তাদের ভাষায় যেই স্বৈরাচারের দোসররা আছে তাদেরকে এক দাগে একদিনে মোটা দাগে বরখাস্ত করার জন্য কোনো বড় পরিকল্পনা আছে, নাকি আসলে মানে নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বিএনপির নেতাদের মধ্যে প্রতিদিন যেই ভাষা বিভিন্ন বক্তব্য আসছে, আমরা কারা তোমরা কারা, অথবা সরকারকে যে চাপটা তৈরির চেষ্টা করছে বিএনপি, সেখানে তাদেরকে নির্বাচনের সাথে ঝুঁকানোর কথা আছে। তবে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে আগামী 31শে ডিসেম্বর। সন্ধ্যার পর থেকে ফেসবুকে যে ক্যাম্পেইন চলছে আমরা দেখি যারা গুরুত্বপূর্ণ তারা কি কি লিখেছেন। আপনার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন লিখছেন যে এই বছরই হবে 31শে ডিসেম্বর ইনশাআল্লাহ। কি হবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ আবার আহ্বান করছেন কমরেডস। আপনি এই শব্দগুলোর ওয়ার্ডগুলো খুব important. 31 December now or never, যেমনটা আমরা 4ই আগস্ট দেখেছিলাম যে নাও অর নেভার, মানে এক দফা শেখ হাসিনার পতন, এরকম বড় কিছু কিন্তু তারা ঘটিয়ে দিয়েছিল। তারপর আরেকজন সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লিখেছেন all eyes on 31 December 2024 now or never, মানে প্রত্যেকের চোখ এখন 31 ডিসেম্বরের দিকে তাকিয়ে আছে। এটাই বাস্তব। এখন সবার মধ্যে একটা কিউরিসিটি তৈরি হয়েছে যে কি নিয়ে আবার তারা নাও অর নেভারের মধ্যে যাচ্ছে। কয়েকদিন আগে উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনোদের সাথে নতুনদের একটা লড়াই বাঁধবে। এটা কি সেই লড়াই? আর সেই লড়াইয়ে যারা ঝাঁপিয়ে পড়বেন শহীদ মিনারে, তারা কি সেই কমরেডস নাকি অন্য কিছু? নানান এই মুহূর্তে একটা অ্যাক্টিভিটিস বা গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে চলছে যে সমন্বয়করা আবার কোন নতুন পরিকল্পনা নিয়েছেন। এরপর আমরা দেখি যে আপনার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই মুহূর্তে তারা দুইটা প্ল্যাটফর্ম, তারা একই সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও এই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। তো এখানে কিছুটা আইডিয়া যেটা আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সূত্রে জানা যাচ্ছে 31শে ডিসেম্বর শহীদ মিনারে এক অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। বাংলাদেশের স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, তেমনি 31শে ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পাঠ করা হবে। নতুন দলের ঘোষণা কি আসবে এটা এখনো সিদ্ধান্ত হয়নি। আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, 9 দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, জনতার ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো যদি ঘোষণাপত্র পাঠ করে তাহলে কমরেডস নাও অর নেভার, মানে এটা তো যে কোনো একটা দিনে তারা করতে পারতো, অথবা এটা করতে গিয়ে তাদেরকে কেউ বাধা দিচ্ছে। এখন এই ঘোষণাপত্রে কি নতুন কোনো বন্দোবস্তের কথা থাকবে, সরকারের প্রতি কোনো চাপ তৈরি করা হবে, অথবা বিপরীত রাজনৈতিক দলগুলো যাদেরকে এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি মুখোমুখি অবস্থানে দাঁড় হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, আসলে কি ঘটতে যাচ্ছে? তারা যে বক্তব্যটা দিয়েছে আমার কাছে এটা ক্লিয়ার মনে হয়নি যে একটা ঘোষণাপত্র পাঠের জন্য এইভাবে আগামী 3 দিন সারা বাংলাদেশকে একটা কিউরিয়াস মাইন্ড তৈরি করে রাখবে, এটাকে কনসেন্ট্রেশন তৈরির জন্য বা সামহাও কিসের জন্য আসলে। তো আগামী 31শে ডিসেম্বর বিকাল 3টায় শহীদ মিনারে ঘটনা ঘটার পর আমরা দেখতে পারবো যে আসলে কি নিয়ে এই যে মানে এত আয়োজন বা হাক ডাক। তবে থাকে না যে যে কোনো জিনিসের মধ্যে অতিরিক্ত কিউরিসিটি তৈরি করার পর যদি কিছু না হয় তখন আবার মানুষ পরবর্তী সময় এগুলোকে মূল্যায়ন করে না। দেখা যাক অবস্থান থেকে আমরা বুঝতে
ভারত সম্ভবত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না, ইকোনমিক টাইমসের প্রতিবেদন। দর্শক, এই প্রতিবেদনে বলা হচ্ছে, the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে করা অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এসব চ্যালেঞ্জের মধ্যে দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির সীমাবদ্ধতাও রয়েছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে শুক্রবার পত্রিকাটি বলছে, ভূ রাজনৈতিক কারণ বিবেচনা করে ভারত তার ঘনিষ্ঠ মিত্রদের একজনকে ত্যাগ করবে না। ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির যে কোনো অনুরোধ কার্যকর করা যায় না। উচ্চ পর্যায়ের সূত্রগুলো বলছে, বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূস সরকারের চাপ সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনার মতো একজন নেত্রী যিনি ভারতের স্বার্থ রক্ষা করেছেন, চরমপন্থীদের দমন করেছেন এবং উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছে, তার প্রত্যর্পণ ভারতের প্রতিবেশী মিত্রদের জন্য ভুল বার্তা পাঠাবে।
আরও বলা হচ্ছে যে ভারত এই ধরনের প্রত্যর্পণ অনুরোধ পরীক্ষা নিরীক্ষা করবে এবং এতে বেশ কিছু মাস লেগে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারত দীর্ঘদিন ধরে অতিথিদের স্বাগত জানানোর ঐতিহ্য ধরে রেখেছে, যার উদাহরণ দালাই লামাও, অর্থাৎ তিব্বতের দালাই লামার উদাহরণটা এখানে আনা হচ্ছে। সূত্রগুলো মনে করে বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনা যদি bangladesh এ ফেরেন তাহলে তার জন্য একটি অনিশ্চিত এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে ভারত bangladesh সম্পর্ক এবং শেখ হাসিনার ভূমিকাকে সামনে রেখে প্রত্যর্পণ ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। আসলে এটা বলাই বাহুল্য যে পরিস্থিতি যা তাতে ভারত এটা করবে না, আর এটা যদি করে তাহলে যেটি বলা হচ্ছে যে তার প্রতিবেশী দেশগুলোর কাছে ভারতের আর সম্মান থাকে না, গুরুত্ব থাকে না, যে bangladesh এর কাছে থেকে চাপ স্বীকার করে যেই শেখ হাসিনাকে 15 বছর ধরে তার পাশে থাকলো, ভারতের স্বার্থ রক্ষা করলো, তাকে ফেরত দিল, তাহলে অন্য কোনো দেশ, অন্য কোনো ব্যক্তি ভারতের পক্ষে দাঁড়াবে না। ফলে একটা ভুল বার্তা তৈরি হবে এবং ভারত আরও বন্ধুহীন হবে এবং প্রতিবেশী দেশগুলোর কাছে খেলো প্রমাণিত হবে। ফলে কোনোভাবেই তারা এই নথি স্বীকার করবে না। এখন সময় ক্ষেপণ করে হয়তো অন্যভাবে সমঝোতা করার চেষ্টা ভারতের পক্ষ থেকে করা হতে পারে। তবে এই ইস্যুটি বেশ চ্যালেঞ্জিং এই কারণে যে যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার উপর চাপ থাকবে ফেরত পাঠানোর, ততক্ষণ পর্যন্ত কূটনৈতিক যেই আচরণ বা সম্পর্ক তার মধ্যে কিন্তু সবসময় একটা কাটা হয়ে থাকবে এবং এটা ভারতের জন্য কোনো ভালো বিষয় না। ভারত bangladesh এর কাছে সহজ হতে পারবে না, bangladesh ও ভারতকে গ্রহণ করার ক্ষেত্রে আগের মতো যেইভাবে একচ্ছত্রভাবে গ্রহণ করেছে সেভাবে গ্রহণ করতে পারবে না। উপরন্তু একটা ঝুঁকিও আছে, সেভেন সিস্টার্সের ঝুঁকি, যে ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আবার সুযোগ পেয়ে bangladesh এর বিভিন্ন অঞ্চলে তাদের অবস্থা দৃঢ় করতে পারে এবং তখন ভারত bangladesh কে চাপ দিতে পারবে না যে তাদের অপরাধীরা বা বিচ্ছিন্নতাবাদীরা bangladesh এ লুকিয়ে আছে, তাদেরকে ফেরত দেওয়া হোক। ফলে ভারতের জন্য এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরও ঝুঁকি বিবেচনা সত্ত্বেও ভারত এই কাজটি করা, অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত দেওয়ার মতন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা আপাতত নিচ্ছে না। অন্য কি বিকল্প আছে হয়তো সেটি তারা চিন্তা করছে। দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্যাংশন খাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন অনেকেই দেখি কমেন্ট করতেছে যে স্যাংশন খাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সাথে সাথে আরও অনেকেই আছে। আবার আমাকে কমেন্ট করে যে তোমাদের কি হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো স্যাংশন খাইতেছে। ফার্স্ট অফ অল বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যাংশন খাইলেও কিছু যায় আসে না, না খাইলেও কিছু যায় আসে না। সো এই কথাটা কেউ বলবেন না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন স্যাংশন খাইলে কি হবে? সে ক্ষমতা থেকে চলে যাবে? হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, এই কথাগুলো কারা বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যাংশন খাবে? বলতেছে আওয়ামী লীগের যারা আছে ওরা, মানে আওয়ামী লীগ আর বলতেছে। দেখেন, গত বছর এই সময়তে নির্বাচনের আগে শেখ হাসিনা বারবার করে বলছে না স্যাংশন দিলে কিছু যায় আসে না, আমরা আমেরিকাতে যাব না, হ্যান করবো না ত্যান করবো না, বলছে না। দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, এক বছর আগে শেখ হাসিনা যে কথাগুলো বলছে যে আমাদের স্যাংশনে কিছু যাবে আসবে না, হ্যান হবে না ত্যান হবে না, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই স্যাংশন খাওয়ানোর জন্যই শেখ হাসিনা উঠে পড়ে লাগছে। শেখ হাসিনার আওয়ামী লীগ এটা প্রচার করতেছে। <laughs> দেখ, এক বছর আগে তোরা যেটা বলছিলি সেটা তোদের সাথে এখন ঘটতেছে। তোরা 20,000 কিলোমিটার পার হয়ে যাবি না, 20 ঘন্টা জার্নি করে যাবি না, হ্যান করবি না, অনেক ধরনের কথা, ঠিক না? আমরা বলতাম আর হাসাহাসি করতো। আমরা যখন কথা বলতাম যে শেখ হাসিনা স্যাংশন খাবে, শেখ হাসিনা স্যাংশন খাওয়ার জন্য যথেষ্ট কারণ ছিল। আর স্যাংশন তো হইলে মানবাধিকার দিবসে হওয়ার কথা ছিল, সেটা যেহেতু হয় নাই, তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন ইস্যু দেখায় স্যাংশন দিবে? bangladesh এর র্যাবের উপর স্যাংশন দেওয়া হয় সেটা হচ্ছে 10ই ডিসেম্বর মানবাধিকার দিবসে, যেটা আমরা খুব ভালো করেই জানি। তো মানবাধিকার দিবস তো চলে গেল, তো স্যাংশন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন ইস্যুতে দিবে, কি জন্য দিবে?
<laughs> যাই, এখন ওদের ভরসা তো অনেক কিছুই, মানে অনেক যেটা শুনতেছে সেটাই প্রচার করতেছে আর আমাদেরকে বিরক্ত করতেছে। আমাদের এখানে কমেন্ট করে এসে যে তোদের কি হবে, হ্যান হবে ত্যান হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যাংশন খাবে না। তোমাদের আবারও বলি যে bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনা কখনো পুনর্বাসন হবে না। bangladesh এর রাজনীতিতে বর্তমানে যারা আছে আওয়ামী লীগের, এই ম্যাসাকার ঘটনা ঘটানোর পিছে এবং লাস্ট 15.5 বছরে যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সুবিধা ভোগ করছে, তারা যতদিন থাকবে bangladesh এ, আওয়ামী লীগ bangladesh এ পুনর্বাসন হইতে পারবে না। আওয়ামী লীগ bangladesh এর রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না। চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জ করতে পারো। বিগত সময় অনেক কথা বলছি, অনেক কথাই সত্যি হয়েছে এবং সত্যি হওয়ার পথে। তো যেই কথা বলে গেলাম যে bangladesh রাষ্ট্র ক্ষমতা আওয়ামী লীগ আসতে পারবে না, লিখে রাখতে পারো আজকের ডেট দিয়ে, কখনো ক্ষমতা আসলে বইল। তো এইসব স্যাংশন ম্যাংশনে ভরসা করে কোনো লাভ নাই ভাই। এগুলাতে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিছু হবে না, বিএনপিরও কিছু হবে না, জামাতেরও কিছু হবে না। এই জন্য ভাই এই স্যাংশনে ভরসা করে বসে থাকার কোনো লাভ নাই। তোরা ভাই সুশীল লীগ হয়ে আসিস, সুশীল লীগ হয়েই থাক, অন্য কোনো লীগ হওয়ার চেষ্টা করিস না, পরে আবার দেখা গেলো স্যাংশন লীগ বলবে সবাই।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। 31।
দর্শক সকলকে দেশবার্তা সংবাদে স্বাগতম। দর্শক, আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ এবং একেবারে ব্রেকিং সংবাদ। নিউজটির শিরোনাম হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত, বলছে the economic Times. দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, bangladesh এর পক্ষ থেকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিন্তু শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হয়েছে। দর্শক, এবার সরাসরি শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত বলে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, শেখ হাসিনাকে পুনরায় bangladesh এ কামব্যাক করানোর জন্য, আওয়ামী লীগকে পুনরায় bangladesh এ কামব্যাক করানোর জন্য ভারত সরকার কিন্তু একেবারে উঠে পড়ে লেগে গিয়েছে। ভারত সরকার কিন্তু একেবারে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। তো দর্শক, আমাদের bangladesh এর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বিভিন্ন চিঠির মাধ্যমে। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ভারতের কাছ থেকে। কিন্তু আপনার কি মনে হয় দর্শক, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দিবে? আপনি কি ভাবছেন? অবশ্যই দর্শক শ্রোতা একটু কমেন্ট করুন। তো দর্শক শ্রোতা দেখেন খবরে কি বলছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এর এক প্রতিবেদনে জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের আনুষ্ঠানিক অনুরোধ সত্ত্বেও আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত। প্রতিবেদনে বলা হয়, ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না। ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা পৌঁছাবে।
উচ্চ পর্যায়ের সূত্রে বরাত দিয়ে সংবাদ সংস্থাটি আরও বলেছে, bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও এ বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না ভারত। অনুরোধটি তারা সতর্কতার সঙ্গে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাস সময় লাগতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছে, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছিলেন। এই বিবেচনায় পর্যালোচনায় সময় নিবে তারা। তাছাড়া ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক ধরনের অনুরোধগুলো কার্যকর করার সুযোগও নেই। সূত্রগুলো মনে করে, বর্তমান পরিস্থিতিতে যদিও শেখ হাসিনার bangladesh এ ফেরেন, অর্থাৎ বর্তমান পরিস্থিতি যদিও শেখ হাসিনা bangladesh এ ফেরেন, তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, যার কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারত দাবি করে দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক নেতা দালাই লামাও অন্তর্ভুক্ত। উল্লেখিত ভারতে শেখ হাসিনার নির্বাসন এটি প্রথম নয়। 1975 সালে তার পিতা হত্যার পর, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার পর তিনি এখানে নির্বাসিত ছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছে, পুনরায় রাজনৈতিক কর্মকাণ্ডে ফেরার চেষ্টা থাকা আওয়ামী লীগের মনোবল বাড়াবে ভারতে হাসিনার উপস্থিতি। তো দর্শক, এই হচ্ছে সম্পূর্ণ রিপোর্টটা, অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত। দর্শক, ইতিমধ্যে এই রিপোর্টটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পত্রপত্রিকায় আসলো, এই রিপোর্টটা নিয়ে বেশ আলোচনা, বেশ সমালোচনা চলছিল। দর্শক, আমি আগে থেকেই বুঝতে পেরেছি শেখ হাসিনাকে কোনোভাবেই ভারত ফেরত দেবে না। শেখ হাসিনাকে বরং রক্ষার জন্য শেখ হাসিনাকে কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে আওয়ামী লীগকে রক্ষা করা যায়, কিভাবে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো যায়, এই প্ল্যানিং করছে বরং ভারত। তো দর্শক শ্রোতা, যাই হোক, অবশ্যই ভারত কি ভাবছে, ভারত কি মন্তব্য করছে শেখ হাসিনাকে নিয়ে, ভারত কি প্ল্যানিং করছে শেখ হাসিনাকে নিয়ে, এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত, মূল্যবান আকাঙ্ক্ষা আমাদের কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্যপত্র তুলে ধরেছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনার মন্তব্যকে আপনি কি বলতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখছিলেন 31শে ডিসেম্বর কি হতে যাচ্ছে বা কি হতে চলেছে অবশ্যই আপনারা বিস্তারিতভাবে জেনে গেছেন। এটা নিয়ে সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো প্রয়োজন আমি দেখি না, তবে যারা রাজনৈতিক তারা কিন্তু একটু হুঁশিয়ার থাকবেন, যেহেতু এর ভিতরে কিছু ঘটতে পারে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।